সবাইকে শুভেচ্ছা ভালোবাসা দিয়ে শুরু করলাম আমার ব্লগ ভিডিওটা। কি সেটা ক্যাপশানে তো দেখেছো সেটা। কেমন আছো তোমরা? ভালো থাকো, ভালো লাগলে আমার ভিডিওর সঙ্গে থেকো। আর কি হচ্ছে এখানটায়, আমি অনুষ্ঠান করছি কি না?
যিনি নিজের হাত ধরে সব শিল্পীদেরকে
আর এই অনুষ্ঠানটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আর সাংস্কৃতিক অনুষ্ঠান মানেই নাচ গান, তো কিছু না কিছু একটা সাংস্কৃতিক ব্যাপার হবেই। আর এটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে আমাদের এখানেই মধ্যমগ্রাম আর মেঠোপাড়া আর ওয়েলফেয়ার ক্লাবের পক্ষ থেকে। আর দেখতে তো আমি চলে এলাম, তাই যতটুকু পেরেছিলাম তোমাদের জন্য আমার এই ক্যামেরায় বন্দি করে নিয়ে একদম ভিডিও বানিয়ে ফেললাম। আর ভিডিও বানিয়ে ফেললাম, দেখো আমার ভিডিও দেখো আর না দেখো, দেখো এইগুলো দেখার জন্য কি এত লোক? নিশ্চয়ই এর মধ্যে কিছু না কিছু আছে, কিছু না কিছু না থাকলে এত লোক এখানে জমা হতে পারে না। সবাই কিন্তু অধীর আগ্রহে বসে আছে কার জন্য? সেটা হচ্ছে মানে fossil ব্যান্ড আর রূপম ইসলাম। মানে ভগবানের কৃপা ছাড়া কিন্তু এগুলো হয় না। নিশ্চয়ই এদের মধ্যে সেরকম স্পেশালিটি কিছু আছে যা দেখার জন্য সবাই আমরা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি এখানটাতে, যে কখন গান শুনবো, কথা শুনবো। কিন্তু কথাগুলোও দারুণ বলে, শোনো।
দেশের সংখ্যা গুণে শেষ করা যাবে না, এত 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 দেশ, সবটা জুড়ে পৃথিবী। কিন্তু কারো মনে থাকে না যে এই ছবি, সবাই তো আমরা ভাগাভাগিতেই অভ্যস্ত। কাজে মাঝে মাঝে বেড়া ইচ্ছা হলে, মাঝে মাঝে অন্য দেশের তুলনায় নিজের দেশকে সেরা ঘোষণার ইচ্ছে হলে, বা মাঝে মাঝে সীমান্ত পেরিয়ে যাওয়ার অতর্কিত ইচ্ছে হলে, সেটাকে একটা প্রাকৃতিক সমস্যা হিসেবেই ধরতে হবে। আর তাই প্রাকৃতিক ভাবেই বলছি, আমার ইচ্ছে শক্তি সর্বজন বিদিত, কোনো একটি দেশে একটি পাখি ডাকিত, আমার ইচ্ছে হতেই ডাকা হলো বন্ধ তার। না, চলবে না, বিজ্ঞানের পাখি ডাকছে, সহিষ্ণুতার পাখি যদি ডাকে, তাহলে আমাদের মতো মহাশক্তিধর দাতাদের বিপদ। কাজেই আমার ইচ্ছে হতেই ডাকা হলো বন্ধ তার। দুতেই এ মরছে তা বলার কি দরকার? না, দরকার আছে, দরকার আছে। আসলে এটা তো যুদ্ধেরই সময়, বছর ঘুরে গেছে কিন্তু যুদ্ধ থামেনি, থামতে পারে না।
ঠিকই বলেছে, যুদ্ধ কিন্তু কখনো থামে না, যুদ্ধ চলতেই থাকে, তার মধ্যে থেকে জীবনটা কিন্তু চালিয়ে নিতে হয়।
এই চিৎকার একটু কঠিন হয়েছে। এটা হচ্ছে অনুশীলন, এটা হলো, এটা দেখে নেওয়া হলো যে ফাটবে তো সঠিক সময়ে। আচ্ছা, এইখান থেকে আমরা একটা পরীক্ষা কেটে দিলাম। হ্যাঁ, এইদিকে মধ্যম গ্রাম আর এইদিকে উত্তম গ্রাম।
ও, মধ্যম গ্রাম আর উত্তম গ্রাম।
নাকি এদিকে অধম গ্রাম।
দেখো নাম দিয়ে দিয়েছে মধ্যম গ্রাম আর উত্তম অধম গ্রাম।
না না, কোনো দরকার নেই, মেঠো পাড়া, এদিকে মেঠো, এদিকে পাড়া।
চলবে?
লাইনে।
আচ্ছা,
কাকা কি বলছে? লাইনে। এবার লাইনে এসেছে, তাই না?
এই একলা এই একলা তোমার দেশ।
হ্যাঁ, এবার লাইনে এসেছে।
চলবে?
চলবে।
চলো দেখি কার কত জোর। আমি হাতটা খালি জোরে চিৎকারের বোমাটা ফাটাতে হবে, দেখি।
হ্যাঁ, দেখি কে কত চিৎকার করে পারে।
খুব হয়েছে, খুব হয়েছে, খুব হয়েছে। এবার একটু বিশ্রাম, এবার গলায় বিশ্রাম।
বিশ্রাম, বিশ্রাম।
নেটে কি নেই? নিয়ে।
চলো বিশ্রাম, আবার দেখা হবে।